আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 4 নম্বর যে এটা আছে এখানে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ এখানে। ওকে, এই বিষয়টা আমরা আলোচনা করব এখানে। তো এখানে আমরা জাস্ট স্টেপগুলো পড়ে দেখি। এখানে সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত সবসময় একই হবে এখানে। তো আমরা কিন্তু এই বিষয়গুলো এখানে দেখছি, এখানে এই যে আগের পর্বে দেখছিলাম এখানে যে আমাদের এখানে এই বাহুগুলোর অনুপাত দেখুন আমাদের এখানে সবসময় কি একই হয়েছিল এখানে। ওকে, আচ্ছা, মানে আপনি এখানে আপনার যে দলগত যে কাজটা ছিল এখানে, যে আপনি 5টা বা 7টা দলে যে আপনি ভাগ হয়েছিলেন এখানে, এই প্রত্যেকটা দলের মানগুলো দেখবেন যে আমাদের এই মানগুলো সবসময় সিমিলার এখানে, এগুলোর মানে কখনো অসমান হবে না এখানে। ওকে, তো এটা অবশ্যই খাতায় করলে বুঝতে পারবেন আর ক্লিয়ারলি। সুতরাং একটি নির্দিষ্ট কোণের জন্য বাহুগুলোকে ব্যবহার করে যত রকম অনুপাত তৈরি করা যায় তা প্রথমে আমরা বের করে নিই এখানে। এই ক্ষেত্রে আমাদের আছে তিনটি বাহু আছে এখানে, একটা হচ্ছে বিপরীত বাহু, একটা সন্নিহিত বাহু এবং একটা অতিভুজ দেওয়া আছে এখানে। তার মানে একটা সূক্ষ্মকোণের কি আছে এখানে, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতিভুজ এখানে। জাস্ট আমি একটু জাস্ট বুঝাচ্ছি এখানে। ধরুন আমাদের এখানে এরকম একটা আমাদের সূক্ষ্ম ত্রিভুজ আছে এখানে। ওকে, তো ত্রিভুজের আমি এখানে কোণ দিলাম এটা আর কি, এটাকে সূক্ষ্মকোণ বলা হবে এখানে। কি বলা হবে? সূক্ষ্মকোণ। আমরা সূক্ষ্মকোণ কাকে বলবো? যার হচ্ছে মানটা 90 থেকে ছোট হবে এখানে। ওকে, তো আমি এই কোণটাকে যদি আমি থিটা দিই এখানে, তার মানে এর বিপরীত বাহু কোনটা এখানে, এই বাহুটা এখানে, এটাকে বলা হচ্ছে বিপরীত বাহু বলা হবে এখানে। ওকে, বিপরীত বাহু এখানে, বিপরীত বাহু এখানে। ওকে, আবার এই যে আমাদের এর যে সন্নিহিত বাহুগুলো আছে, তার মানে এই সন্নিহিত বাহুর অতিভুজ বাদ দিয়ে, হ্যাঁ অতিভুজ বাদ দিয়ে মানে এটা হচ্ছে আমাদের অতিভুজ হবে এখানে, এটা অতিভুজ, অতিভুজ এখানে, এবং আরেকটা আমাদের কি আছে এখানে, সন্নিহিত বাহু আছে এখানে। তো দুটো কিন্তু সন্নিহিত বাহু, কিন্তু অতিভুজ বাদ দিয়ে যেটা থাকবে সেটাকে আমরা সন্নিহিত বাহু বলবো। তার মানে এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু এখানে, সন্নিহিত বাহু এখানে। তো এর আরেকটা নাম আছে, এটাকে বলা হয় ভুজ বলা হবে এখানে, বা ভূমি বলা হবে এখানে, ভূমি। এবং এই বিপরীত বাহুর আরেকটা নাম আছে, এটাকে উচ্চতা বলা হবে এখানে। কি বলা হবে এখানে? উচ্চতা এখানে। ওকে, এই মানটা বলা হবে এখানে। তার মানে এই বিষয়গুলো আমাদের এখানে এই ত্রিভুজ থেকে আমরা এখানে জানি, যেটা আগের টিউটোরিয়ালও করা হয়েছে। তো যারা আগের ভিডিও দেখেননি অবশ্যই এখান থেকে ভালো করে শিখাই নেবেন। এখানে তিনটি বাহুর যে কোনো দুইটিকে ব্যবহার করে কতগুলো বিপরীত অনুপাত করা যায় তা কি তোমরা জানো? একটু চিন্তা করে দেখো এবং 6টি অনুপাত তৈরি করো এখানে। তো আমরা এখানে এই যে আমাদের নিচে আমরা এই বিষয়টা দেখাচ্ছি এখানে, একটা হচ্ছে আমাদের বিপরীত বাহু এবং অতিভুজের মধ্যে সম্পর্ক এখানে করতে পারবো, মানে এই যে আর কি আমি চিত্রটা এখানে এখানে দেওয়া আছে অলরেডি। তো বিপরীত বাহু হচ্ছে আমাদের এটা যে আমাদের সূক্ষ্মকোণ এখানে, এটা আমাদের সূক্ষ্মকোণ। ওকে, এই যে আমাদের থিতা কোণটা এখানে সূক্ষ্মকোণ এখানে, এটা যে আমাদের সূক্ষ্মকোণ হয়, বিপরীত বাহু হচ্ছে আমাদের এইটা। তার মানে এই কোণের অপোজিটে কোনটা আছে, এটা হচ্ছে বিপরীত বাহু, যেটাকে উচ্চতা বলা হবে এখানে, এটাকে আমাদের কি বলবো, উচ্চতা বলবো। এবং এর হচ্ছে সন্নিহিত বাহু দুইটা, একটা হচ্ছে অতিভুজ এবং এইটা আর কি। হ্যাঁ, তো অতিভুজ এটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমাদের সন্নিহিত বাহু জাস্ট একটা দাঁড়াবে, সেটা হচ্ছে ভূমি, যেটাকে বলবো এখানে। তো প্রথমত যে অনুপাতটা পাবো সেটা কি, বিপরীত বাহু বাই অতিভুজ পাবো এখানে। তো এই যে এটা আর কি, বা আপনি এটাকে চাইলে এক করতে পারেন যে এসি বা এখানে অতিভুজ কত এখানে বিসি এখানে, এটা লিখতে পারেন এখানে। আবার এখানে অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ মানে হচ্ছে বিসি এখানে, তো বিসি বাই এখানে বিপরীত বাহু কত এখানে, বিপরীত বাহু এখানে কত এখানে, এই যে এসি আর কি এখানে। ওকে, এসি। আবার এখানে দেখুন সন্নিহিত বাহু এবং অতিভুজ, তো সন্নিহিত বাহু কোনটা এখানে, এই যেটা আর কি, মানে এবি এখানে, তো এবি লিখলাম এখানে এবি।
আর আমাদের এখানে সন্নিহিত বাহু করলাম এন্ড হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ মানে কত বিসি এখানে, বিসি। আবার অতিভুজ, অতিভুজ এবং বিপরীত বাহু, তো অতিভুজ কোনটা এখানে বিসি এখানে, বিপরীত বাহু অতিভুজ, আর হচ্ছে আমাদের কি সন্নিহিত বাহু কিন্তু এবি এখানে, এবি লিখলাম এখানে, এভাবে লিখতে পারবেন। আবার বিপরীত বাহু কত এখানে এসি এখানে, এসি হচ্ছে আমাদের বিপরীত বাহু, এবং সন্নিহিত বাহু কত এখানে এবি এখানে, সন্নিহিত বাহু এখানে, ওকে। আবার সন্নিহিত বাহু এখানে এবি এখানে, এবি সন্নিহিত, এবং বিপরীত বাহু কত এখানে এসি এখানে, ওকে। তো এইভাবে আপনি চাইলে লিখতে পারেন এখানে। এই ছয়টি অনুপাতকে গণিতবিদ ছয়টি নাম দিয়েছে এখানে। যদি অতিভুজ ও ভূমি সংলগ্ন কোণ থিটা হয় তাহলে আমাদের এখানে এটাকে sine, cos, tan, cot, sec, cosec, এটা আমাদের এখানে এটা কস, হ্যাঁ সেক কোসেক এখানে, এটা কোসেক এখানে, ওকে, এটা কোসেক, এটা অ্যাকচুয়ালি এভাবে এখানে COSEC cosec এখানে, ওকে। আর আমাদের এটা সেক, তারপরে এটা কট এখানে, এই ছয়টি অনুপাতে আমাদের ভাগ করা যাবে এখানে। তো প্রথম অনুপাত যেটা আমাদের আছে সেটা আমরা নিয়ে একটু কল্পনা করি এখানে। সাইন, সাইন মানে কি একটু মনে রাখবেন যে কবরে ভূত অনেক এখানে। তো এখানে আমাদের এই সাইন হচ্ছে আমাদের এখানে বিপরীত বাহু, এখানে বিপরীত বাহু মানে এখানে মানে উচ্চতা, এখানে এসি হচ্ছে আমাদের উচ্চতা এবং হচ্ছে আমাদের বিসি কি এখানে অতিভুজ এখানে, ওকে। আবার আমাদের কস মানে কি এখানে, কস মানে হচ্ছে ভূমি অতিভুজ, তো ভূমি কত এখানে, এই যে আমাদের এবি এখানে ভূমি, আর অতিভুজ কত এখানে বিসি এখানে, এই বিসি আমাদের অতিভুজ এখানে। আবার ট্যান মানে কি লম্ব বাই ভূমি, লম্ব মানে এখানে কি এসি হচ্ছে লম্ব এখানে, লম্ব যেটা উচ্চতা একই কথা এখানে, এন্ড বাহু এখানে সন্নিহিত বাহু মানে কি এখানে ভূমি এখানে, তো ভূমি হচ্ছে আমাদের এবি এখানে। আবার আপনার এখানে কোসেক, এটা কিন্তু আমাদের কোসেক, কোসেকের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সিএসসি এখানে। কোসেক মানে কি অতিভুজ বাই লম্ব এখানে, হ্যাঁ অতিভুজ কত এখানে বিসি এখানে, অতিভুজ এখানে, আর সন্নিহিত বাহু কত এখানে, সন্নিহিত বাহু হচ্ছে আপনার এখানে এসি এখানে, ওকে। আবার সেক মানে কি অতিভুজ বাই এখানে ভূমি, সন্নিহিত বাহু এখানে ভূমি, তো অতিভুজ মানে এখানে কি আমাদের এই বিসির মানটা অতিভুজ এখানে, আর হচ্ছে সন্নিহিত বাহু হচ্ছে ভূমি এখানে, ভূমি কত এখানে এবি এখানে। আবার এখানে কট মানে কি এখানে ভূমি বাই লম্ব, তো ভূমি কত এখানে এবি ভূমি, আর লম্ব কত এখানে এসি, এসি এখানে লম্ব। তো ব্যাপারটা আমি যে আরেকটু ক্লিয়ার করে দিই এখানে, ধরুন আমাদের আমি একটা এখানে ত্রিভুজ নিচ্ছি এখানে, তো এই ত্রিভুজটা আপনি যদি এখানে এটাকে এ দেন, এটাকে আপনি যে বি দেন, এটাকে আপনি যে সি দেন, এটাকে আমরা কি বলি অতিভুজ বলি এখানে, তাই না, অতিভুজ। আমি এই অংশটাকে বলি কি এবি কে বলি উচ্চতা বলি এখানে, কি বলি উচ্চতা এখানে, এন্ড বিসি কে আমাদের ভূমি বলা হবে এখানে, ওকে। তো ভূমির আরেক নাম হচ্ছে সন্নিহিত বাহু এখানে, আবার উচ্চতার আরেক নাম কি বিপরীত বাহু এখানে, হ্যাঁ বিপরীত বাহু এখানে, এই বিষয়গুলো জানতে হবে। তো আমি এখানে লিখবো যে উচ্চতা এবি এখানে, তাই না, উচ্চতা হচ্ছে আমাদের এবি, তারপরে এখানে ভূমি কত এখানে, ভূমি হচ্ছে বিসি এখানে, ভূমি হচ্ছে কত এখানে বিসি। আচ্ছা আরেকটা বিষয় মনে রাখবেন, যেখানে আমাদের কোণটা আছে সূক্ষ্মকোণ যেখানে থাকবে, এই সূক্ষ্মকোণের সংলগ্ন যে কোন বাহুগুলো আছে এখানে, একটাকে অতিভুজ বলবো আর একটাকে ভূমি বলবো, অল টাইম এখানে, অল টাইম এই কাজটা হবে এখানে। আবার এখানে দেখুন আমাদের এখানে হচ্ছে আমি যে অতিভুজ নিই এখানে অতিভুজ, অতিভুজ কত এখানে এসি এখানে পাবো এখানে, ওকে এসি পাবো এখানে। তো প্রথমত আমরা এখানে সাইন মানে কি এখানে সাইন, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ এখানে, লম্ব মানে উচ্চতা এখানে, এই উচ্চতা যে কত লম্ব একই কথা। তো এখানে লম্ব হচ্ছে এবি, এবি বাই এখানে লম্ব বাই ভূমি এখানে, লম্ব বাই অতিভুজ সরি এসি এখানে, ওকে সাইন গেল। কস থিটা মানে কি এখানে ভূমি বাই অতিভুজ এখানে, ভূমি কত এখানে বিসি এখানে ভূমি, আর অতিভুজ কত এখানে অতিভুজ হচ্ছে এসি এখানে, ওকে সাইন কস গেল। ট্যান কট নিয়ে একটু কথা বলি এখানে, ট্যান, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি এখানে, লম্ব মানে উচ্চতা মানে এবি এখানে, এবি এখানে গেল, এন্ড হচ্ছে আমাদের এখানে ভূমি কত এখানে ভূমি হচ্ছে বিসি এখানে, ওকে আচ্ছা ট্যান গেল। কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব এখানে, তো ভূমি কত এখানে ভূমি হচ্ছে আমাদের বিসি, বিসি হচ্ছে ভূমি, আর লম্ব কত এখানে এবি লম্ব এখানে। আচ্ছা সাইন কস ট্যান কট গেল এখানে, sine cos tan cot and sec cosec আছে এখানে, ওকে সেক কোসেক। আমি প্রথমে কোসেক লিখি এখানে, কোসেক, কোসেক মানে কি এখানে কোসেক মানে হচ্ছে আমাদের এখানে অতিভুজ বাই লম্ব এখানে, ওকে অতিভুজ বাই লম্ব, তো অতিভুজ হচ্ছে আমাদের এখানে এসি, এসি বাই লম্ব হচ্ছে AB, AC by AB এখানে কোসেক গেল। আর সেক মানে কি এখানে সেক থিটা হচ্ছে আমাদের এখানে কজের উল্টা এখানে, ওকে কজের উল্টা হচ্ছে আমাদের কি এখানে আমাদের ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি এখানে, তো অতিভুজ কত এখানে এসি এখানে, এসি বাই এসি বিসি, হ্যাঁ এসি বাই বিসি। তো আমি এখানে কিছু কম্পারিজন করতেছি এখানে, সেই ব্যাপারগুলো এরকম যে ধরুন আমাদের এই সাইন এবং হচ্ছে আমাদের এখানে এই কোসেকে একটু আসুন তো এখানে এই মানটা, এটা মানে কি সাইন মানে দেখুন তো এখানে এবি বাই বিসি আর এখানে এসি বাই বিসি এখানে জাস্ট উল্টাই দিয়েছে এখানে। আবার দেখুন আমাদের এখানে এই কসের এখানে এইটা এবং এটা দেখুন এখানে, তো আমাদের এই কস মানে কি, হ্যাঁ কস মানে হচ্ছে আমাদের কি এখানে বিসি বাই এসি, আর সেক মানে কি এসি বাই বিসি, মানে এটা উল্টো হয়ে যাচ্ছে এখানে। তার মানে সাইন কোসেক এবং কি কস সেক এই দুটো আমাদের একটা আরেকটার উল্টা এখানে, একটা আরেকটা রিভার্স আর কি এখানে, ওকে এই বিষয়টা জানতে হবে আমাদের এখানে গেল এখানে। তো এই যে অনুপাতগুলো আছে আমাদের এখানে এগুলোকে বলা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত বা আমাদের এখানে আচ্ছা সাধারণ ত্রিকোণমিতিক অনুপাতগুলোর নাম সংক্ষেপে লেখা যায় এখানে। তো এদের পূর্ণ নাম নিম্নরূপ দেওয়া আছে এখানে, যেমন আমাদের এখানে দিয়েছে দেখুন, তো সাইন এর হচ্ছে আমাদের SIN sign দেওয়া হবে এখানে, তারপরে এখানে কোসাইন হচ্ছে কি কস দেওয়া হবে এখানে, ট্যানজেন্ট এখানে ট্যান দেওয়া হয় এখানে, কটেন্ট কি দেওয়া হয় এখানে কট দেওয়া হয়, এবং কি সেকেন্ড কি সেক দেওয়া হয়, এবং কি কোসেকেন্ট কি লাগে সিএসি এখানে, বা এখানে কোসেক কো এসিসি এখানে, এটা আমরা দেবো এখানে। তো যে কোনো একটা দিলে আমাদের হয়ে যাবে এখানে। তো আমি এখান থেকে আরো কিছু কম্পারিজন দেখাচ্ছি এখানে, যেহেতু আমাদের এখানে বইয়ে এগুলো সবকিছু দেওয়া নেই এখানে। তো আমাদের এখানে কি পেলাম এখানে সাইন মানে কি পেলাম, সাইন মানে AB by BC, AB by AC পেলাম এখানে, তাই না? সাইন মানে কি লিখলাম, সাইন মানে কি লেখা যাবে সাইন থিটা, এবি বাই হচ্ছে আমাদের এসি এখানে পেলাম এখানে, এটা হচ্ছে সাইনের মান পেলাম এখানে। ওকে, সাইনের মান। তো আমরা কিন্তু এই কাজটা এইভাবে করতে পারি এখানে, যে সাইন মানে লেখা যাবে কি এখানে, সাইন মানে লেখা যাবে, আমি যেখানে ওয়ান বাই করে এখানে ওয়ান বাই করে আমি যে এরকম করি যে আপনার নিচে যদি আমি এসি দেই আর এখানে যদি এবি দেই এখানে, এটা কিন্তু লেখা যাবে। কারণ কি, এটাকে আপনি আর আর গুণ করে দেন। আমি একটু এখানে দেখাচ্ছি, দেখুন এখানে তো উপরে কি আছে, ওয়ান আছে এখানে, তো ওয়ান আমি দিলাম এখানে গুণন, আমরা যে নিচের যে মানটা আছে এটা ভাগ উল্টে গেলে গুণ হয়ে গেলে কি হবে এখানে, উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে। তার মানে এই এবি নিচে আছে এখানে, এবি উপরে যাবে এখানে, এবং এসি কি আছে উপরে আছে, এসি আমাদের নিচে যাবে এখানে। তার মানে ওয়ান দিয়ে এটা গুণ করলে কি এবি বাই এসি হবে না এখানে, তার মানে আমাদের এবি বাই এসি কে ওয়ান বাই দিয়ে এটা লেখা যাবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো আমরা এখান থেকে একটা সূত্র বের করবো, এই জন্য আমি অ্যাকচুয়ালি এটা লিখলাম এখানে। তো আমি এখানে দিলাম সাইন থিটা দিলাম এখানে, is equal to এখানে ওয়ান রাখলাম এখানে। তো এসি বাই এবি মানে কি, এই দেখুন আমাদের এসি বাই এবি মানে হচ্ছে কোসেক এখানে, তো আমরা লেখা যাবে কোসেক লেখা যাবে এখানে, কি লেখা যাবে, কোসেক থিটা লেখা যাবে এখানে। ওকে, এটা হচ্ছে sine theta equal to 1 by cosec লেখা যাবে। এটা একটা আমাদের নতুন সূত্র জানলাম এখানে। সাইন থিটা মানে কি লেখা যাবে এখানে, 1 বাই কোসেক থিটা লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা এখানে আমাদের এইটা তো গেল, আর একটা আমাদের সম্পর্ক আছে এখানে, সেটা আমরা একটু দেখি। কসের সাথে একটা সেকের সম্পর্ক আছে এখানে। এখানে কস মানে কত এখানে, বিসি বাই এসি এখানে। তো কস মানে লিখি আমরা কস, এটা হচ্ছে বিসি বাই এসি এখানে, তাই না, বিসি বাই এসি লিখলাম। তো এটাকে কিন্তু আমি আগের মতো করে লিখতে পারবো এখানে, যে এখানে কস থিটা রাখলাম এখানে, এবং লেখা যাবে এখানে 1 বাই এখানে এসিটা এখানে যাবে আর বিসিটা নিচে যাবে এখানে, আগের মতো করে। তার মানে এটাকে উল্টে দিলে আমাদের বিসি বাই এসি কিন্তু হবে এখানে। তো এসি বাই বিসি মানে আমরা কি জানি, দেখুন আমাদের এই যে সেক জানি এখানে, সেক মানে হচ্ছে এসি বাই বিসি এখানে জানি। তো লিখবো আমরা এখানে, এখানে আমাদের কস রাখলাম এখানে, কস থিটা রাখলাম এখানে, আর এখানে 1 বাই এটা মানে কি সেক থিটা, এখানে সেক রাখবো এখানে, সেক থিটা রাখবো এখানে। ওকে, এই বিষয়টা করলে কিন্তু আমাদের এখানে কাজটা এখানে হয়ে যাচ্ছে এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে, একদম ইজি আর কি বিষয়। কারণ আমাদের এখানে সাইনের সাথে কোসেকের এবং কি সেকের সাথে কসের একটা সম্পর্ক পেলাম। বা আপনি এখানে চাইলে এটাকে এভাবে লিখতে পারেন এখানে যে কোসেক থিটা ইকুয়াল টু লেখা যাবে এখানে 1 বাই সাইন লেখা যাবে, এটাও লেখা যাবে এখানে। আপনি আর আর গুণ করে দেখবেন, বা এটাকে লেখা যাবে এখানে এরকম যে সেক থিটা, সেক থিটা মানে লেখা যাবে কি 1 বাই কস থিটা লেখা যাবে এখানে, কস থিটা। এটা ম্যাথমেটিক্সের অনেক বেশি কাজে লাগবে এখানে, সো আমরা জাস্ট এটা একটু ভালো করে শিখবো আর কি। এবং ট্যান কটের সাথে আমাদের সম্পর্ক আছে, ট্যান আমাদের আচ্ছা এই ট্যানের বিষয়গুলো এবং কটের বিষয়গুলো আমরা এখানে পরে একটু দেখবো। তো ট্যানের সূত্র একটা লিখে দিচ্ছি এখানে, ট্যান মানে লেখা যাবে এখানে, ট্যান মানে ট্যান থিটা মানে লেখা যায় sine theta by cos theta এখানে। Okay, sine theta by cos theta এখানে এই জিনিসটা লেখা যাবে এখানে। কেন লেখা যাচ্ছে একটু পরে দেখাচ্ছি। সাইন মানে আমরা কি পেলাম এখানে, এবি বাই এসি পেলাম এখানে, তাই না? সাইন মানে হচ্ছে এবি বাই এসি এখানে। তো লিখবো আমরা এখানে লিখবো, আমি একটু অন্য কালার দিয়ে লিখি এখানে এবি বাই এসি লিখবো এখানে, এবি বাই এখানে এসি লিখবো এখানে। ওকে, এবং cos মানে আমরা কি দেখলাম এখানে, cos মানে দেখুন cos মানে হচ্ছে বিসি বাই এসি এখানে। ওকে, এটা কি হবে এখানে বিসি বাই কি হবে এখানে এসি হবে এখানে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এখানে এই এসি এবং এসি কাটা যাবে, তাই না, উপর নিচে নিচে কাটা যায়। তো এখানে থাকবে কি এখানে, এখানে এবি থাকবে এবং আমাদের কি বিসি থাকবে না এখানে। দেখুন এবি বাই বিসি কিন্তু ট্যান মানে আমাদের পড়ছিলাম যেটা, দেখুন এখানে, এখানে দেখুন এবি বাই বিসি এখানে ট্যান মানে এবি বাই বিসি এখানে। ওকে, আচ্ছা গেল এখানে ট্যানের ক্ষেত্রে। সিমিলার হতে আমরা লিখতে হবে কট মানে লেখা যাবে কট, কট থিটা মানে লেখা যাবে এখানে যে cos by sin লেখা যাবে এখানে, cos theta by sin theta লেখা যাবে এখানে। তো cos মানে কি আমরা এখানে দেখলাম যে বিসি বাই এসি, এখানে বিসি বাই নিচে আমাদের এসি হবে এখানে, এবং sin মানে কি এখানে এবি বাই এখানে এসি এখানে। দ্যাটস আমরা এখানে এসি এসি এখানেও কাটবো, এখানে এই যে এসি এসি কাটবো, থাকবে এখানে কি বিসি বাই এখানে কি হবে এবি হবে এখানে। ওকে, তো এই যে আমাদের বিসি বাই এবি, এটা আমরা দেখুন আমাদের এখানে কটে পড়ছিলাম, এখানে কট কোথায় গেল এখানে, এই যে কট এখানে বিসি বাই এখানে কি এবি এখানে, তো বিসি বাই এবি মানটা বসালে আমাদের কট হচ্ছে, তার মানে এটাই কিন্তু আমাদের কট এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে, এটা আসলে মানে না বোঝার মতো কিছু নাই। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি জোড়ার কাজগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।